আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। এই যে আমাদের নাইম সাহেবকে দেখতেছেন, ইনি ভদ্রলোক, ওনার গাড়ির কাগজপত্র এবং ওনার নিজের ডকুমেন্ট যা কিছু আছে এগুলো নিয়ে বিআরটিসি অফিসের দিকে রওনা হয়েছে, কারণ ওনার লাইসেন্স নাই আর উনি গাড়ি কিনেছে কিছুদিন আগে। তো এখন গাড়িটা কিনলেই হবে না, আমাদের লাইসেন্স করার প্রয়োজন আছে। তাই আমরা ঘরে বসে না থেকে, ভয় না করে, আমরা বিভিন্ন আতঙ্কে না থেকে আমরা বিআরটিসি অফিসে যে যেখান থেকে যার কাছা পড়ে বা যার যেখান থেকে সম্ভব আপনারা বিআরটিসি অফিসে যাবেন। তো বিআরটিসি অফিসে আমরা গিয়ে আমাদের গাড়ির লাইসেন্সের প্রক্রিয়াটা শেষ করব। এরকমভাবে ভাই বন্ধুরা আপনারাও আপনাদের এই লাইসেন্সের প্রক্রিয়া শেষ করবেন। দেখেন আমরা এখানে গিয়েছি, আমাদের বিআরটিসি অফিসে কোনো রকম হয়রানি হতে হয়নি এবং আপনারাও কোনো হয়রানি হবেন না। তো বন্ধুরা, আপনাদের যাদের মনে অনেক ভয় ভ্রান্তি কাজ করতেছে যে আমরা বিআরটিসি অফিসে গেলে কোনো হয়রানির মুখোমুখি হতে পারি, নানা রকমের প্রশ্ন মুখোমুখি হতে পারি, হ্যাঁ, আমাদের গাড়ির সমস্যা হতে পারে, আমাদের ব্যক্তি জীবনের সমস্যা হতে পারে। না বন্ধুরা, আমাদের ব্যক্তি জীবনে কোনো সমস্যা হতে পারে না, বরঞ্চ আমরা এই সমস্ত অফিসে যাচ্ছি না, আমাদের এটাই ভুল হচ্ছে। আমরা বাইরে গাড়ি নিয়ে চলতে পারছি না, কারণ আমরা বিভিন্ন জায়গায় গেলেই আমাদের বিভিন্ন রকমের সমস্যায় পড়তে হচ্ছে, আমাদের বিভিন্ন রকমের সমস্যার মুখোমুখি হতে হচ্ছে, আমরা হয়রানি হচ্ছি। তো বন্ধুরা, আমাদের এই হয়রানি থেকে বাঁচতে হলে আমাদের যে এখানে যেতে হবে, যেখানে এই বিআরটিসি অফিস আছে। আমরা কোনো দালালের হাতে কোনো কাগজপত্র ডকুমেন্ট দেব না, দালালের সাথে আমরা কোনো কিছু কম্প্রোমাইজ করব না, কারণ আমরা তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নেই। আমাদের সম্পর্ক হয়েছে বিআরটিসি অফিসে আমার নিজের কাজ আমি নিজে সরাসরি গিয়ে করব। ঠিক আছে বন্ধুরা, আপনারা এইভাবে কাজ করবেন। আর অন্যরা যেন এই ভিডিওটা দেখতে পারে, অন্যরা যেন এই ভিডিওটা দেখে তারা উৎসাহিত হতে পারে। তো বন্ধুরা, আপনারা তাদেরকে দেখার জন্য কিভাবে হেল্প করবেন, আপনারা অনেক অনেক বেশি বিপুল পরিমাণ আপনারা শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন, যাতে অন্যরাও দেখতে পারে। তো অন্যরা দেখলে তাদের উপকার হবে, তারাও এই ধরনের ভুল ভ্রান্তি থেকে বের হয়ে তারা বিআরটিসি অফিসে আসবে। তো বন্ধুরা, আপনারা দেখতেই পারতেছেন আমরা বিআরটিসি অফিসে আসছি। আসার পরে আমরা গাড়িগুলো সিরিয়ালে রাখছি, তাদের সাথে লাইনে রাখছি। ভিতর থেকে একজন ভদ্রলোক এসে আমাদেরকে চারজন পাঁচজন করে ভিতরে ঢুকিয়ে নিচ্ছে। আর আমরা ভিতরে যখন প্রবেশ করতে পারতেছি তখন আমরা এই কাগজ নিয়ে বা আমাদের ডকুমেন্টের যেই সমস্যাগুলো এগুলো নিয়ে আমরা ভিতরে অফিসারদের সাথে কথা বলতে পারতেছি এবং তাদের কাছ থেকে আমরা আমাদের এই যে লাইসেন্সের যেই প্রক্রিয়া সেটা আমরা করে নিতে পারতেছি। এবং আমাদের যদি কোনো ডকুমেন্টের সমস্যা থাকে পেপারসে, সেগুলা আমাদেরকে বলে দিচ্ছে আমরা কিভাবে সেটা সারিয়ে নিয়ে আসতে পারি। তো আমরা সেগুলো সারিয়ে নিয়ে আসব। আবার এরকম কিছু ডকুমেন্ট আছে, পেপারস আছে যেটা আমরা সারাতে পারবো না, সেটা অফিসের লোকই যারা আছে তারাই আপনাকে হেল্প করবে কিভাবে সহজে আপনারা সারতে পারেন। এর জন্য আপনাদের কোনো টাকা পয়সা কোনো কিছু করতে হবে না, দিতে হবে না। এরা আপনাদেরকে ওই সরকারিভাবে যেই ফি ওটাই আপনাদের কাছ থেকে নিচ্ছে। তো বন্ধুরা, আপনারা আজকে দেখলেন আমাদের ভিডিওটা, আপনারা উপকৃত হন। আজ এই পর্যন্তই, ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম।